অধ্যায় হলো উনতিরিশ। অধ্যায় হলো উনতিরিশ। ফিলিপিন হলো ফিলিপিন। ফিলিপিন হলো ফিলিপিন। ফিলিপিন হলো ফিলিপিন। ইয়পস হলো পোস্ট কার্ড। ইয়পস হলো পোস্ট কার্ড। ফোনেদা হলো পাঠানো। ফোনেদা হলো পাঠানো। শিবতা হলো চাওয়া, ইচ্ছা করা। শিবতা হলো চাওয়া, ইচ্ছা করা। ফিয়ঞ্জি হলো চিঠি। ফিয়ঞ্জি হলো চিঠি। অল্লিয় নোথাল উঠিয়ে রাখা। অল্লিয় নোথাল উঠিয়ে রাখা। খরন্দে হলো যাই হোক কিন্তু। খরন্দে হলো যাই হোক কিন্তু। ফাতনুন ছাড়াম হলো প্রাপক। ফাতনুন ছাড়াম হলো প্রাপক। অফিয়ন বন হলো ডাক নম্বর। অফিয়ন বন হলো ডাক নম্বর। নেনিয়ন হলো আগামী বছর। নেনিয়ন হলো আগামী বছর। থউক হলো আরও অধিকতর। থউক হলো আরও অধিকতর। ফালজন হাদা উন্নতি সাধনা করা। ফালজন হাদা উন্নতি সাধনা করা। অফিয়নমূল হলো ডাকের সামগ্রী। অফিয়নমূল হলো ডাকের সামগ্রী। ফিয়নজি ফতং ফংত হলো চিঠির খাম। ফিয়নজি ফংত হলো চিঠির খাম। খাত হলো কার্ড। খাত হলো কার্ড। ফিয়নজিরুল সোদা হলো চিঠি লেখা। ফিয়নজিরুল সোদা হলো চিঠি লেখা। অফিরুল বুদ্ধিতা হলো ডাক টিকিট লাগানো। অফিরুল বুদ্ধিতা হলো ডাক টিকিট লাগানো। ফিয়নজিরুল ফোনেদা হলো চিঠি পাঠানো। ফিয়নজিরুল ফোনেদা হলো চিঠি পাঠানো। অয়েগুক হলো বিদেশ। অয়েগুক হলো বিদেশ। না হলো আমি। না হলো আমি। না ইগে হলো আমাকে। না এগে হলো আমাকে। খরেস মাস হলো ক্রিসমাস ডে। খরেস মাস হলো ক্রিসমাস ডে। ইমেইল হলো ইমেইল। ইমেইল হলো ইমেইল। অরঞ্চক হলো ডান দিক।
অরুণ চোখ হলো ডান দিক। থোড়া খাদা হলো ফিরে যাওয়া, থোড়া খাদা হলো ফিরে যাওয়া। থসা খাদা হলো পঞ্চান্ন, থসা খাদা হলো পঞ্চান্ন। তনাদা হলো ছেড়ে যাওয়া অথবা ত্যাগ করা, তনাদা হলো ছেড়ে যাওয়া অথবা ত্যাগ করা। ইয়হ্যাং হাদা হলো ভ্রমণ করা, ইয়হ্যাং হাদা হলো ভ্রমণ করা। ঝম হলো একটু, ঝম হলো একটু। ছনছনি হলো ধীরে ধীরে, ছনছনি হলো ধীরে ধীরে। মালসুম হাদা হলো কথা বলা, মালসুম হাদা হলো কথা বলা। ওসেগুক হলো পোস্ট অফিস, ওসেগুক হলো পোস্ট অফিস। ঝিগুন হলো কর্মী, ঝিগুন হলো কর্মী। সাংজা হলো বাক্স, সাংজা হলো বাক্স। ঝৌল হলো পাল্লা অথবা নিক্তি, ঝৌল হলো পাল্লা অথবা নিক্তি। কাশি হলো পর্যন্ত, কাজী হলো পর্যন্ত, কাজী হলো পর্যন্ত। অলমানা হলো কত সময়, অলমানা হলো কত সময়। হল্লিদা হলো সময় লাগা, হল্লিদা হলো সময় লাগা। ফেফিয়ন হলো জাহাজের ডাক, ফেফিয়ন হলো জাহাজের ডাক। হানথোদাল হলো এক দুই মাস, হানথোদাল হলো এক দুই মাস। ঝংদ হলো প্রায়, ঝংদ হলো প্রায়। হাঙ্গোকাফিয়ন হলো বিমানের ডাক, হাঙ্গঙ্গাফিয়ন হলো বিমানের ডাক। হাংকং বিমান ফিয়ন হলো বিমানের ডাক। ইয়ল হৌরেস মানে দশ দিন থেকে। ইয়রহুল এস, ইয়লহুল এস হলো দশ দিন থেকে। ইঝু হলো দুই সপ্তাহ, ইঝু হলো দুই সপ্তাহ। খফাদা হলো জরুরি, খফাদা হলো জরুরি। ঝেইল হলো সপেসে, ঝেইল হলো সপেসে। পারুদা হলো দ্রুত, পারুদা হলো দ্রুত।
খগল হলো সেটা, খগল হলো সেটা। হান্থু বন হলো এক দুইবার, হান্থু বন হলো এক দুইবার। হামকে হলো একত্রে একসাথে, হামকে হলো একত্রে একসাথে। থ্যাগুক হলো থাইল্যান্ড, থ্যাগুক হলো থাইল্যান্ড। ফিয়াঙ্গি হলো বিমান, ফিয়াঙ্গি হলো বিমান। থানিদা হলো আসা যাওয়া করা, থানিদা হলো আসা যাওয়া করা। ঝৌরে উল্লেয় নুথা পাল্লা উঠিয়ে রাখা, ঝৌরে উল্লেয় নুথা পাল্লা উঠিয়ে রাখা। মোগে রোল ঝাদাল ওজন মাপা, মগে রোল ঝাদাল ওজন মাপা। সোফরুল বুনেতা হলো পার্সেল পাঠানো, সোফেরুল বুনেতা হলো পার্সেল পাঠানো। সোফরুল ফাত্তা হলো পার্সেল গ্রহণ করা, সোফরুল ফাত্তা হলো পার্সেল গ্রহণ করা। খিবনি ঝোতাল মন মেজাজ ভালো হওয়া, খিবনি ঝোতাল মন মেজাজ ভালো হওয়া। ইলবান ওপেন হলো সাধারণ ডাক, ইলবান ওপেন হলো সাধারণ ডাক। থঙ্গি ওপেন হলো রেজিস্ট্রি ডাক, থঙ্গি ওপেন হলো রেজিস্ট্রি ডাক। খকজে থক্কম হলো আন্তর্জাতিক বিশেষ ডাক, খকজে থক্কম হলো আন্তর্জাতিক বিশেষ ডাক। থাকবে হলো কুরিয়ার, থাকবে হলো কুরিয়ার। ইয়োজম হলো ইদানিং সম্প্রতি, ইয়োজম হলো ইদানিং সম্প্রতি। ইয়ং হাদা হলো ব্যবহার করা, ইয়ং হাদা হলো ব্যবহার করা। সিনং খাদ হলো ক্রেডিট কার্ড, সিনং খাদ হলো ক্রেডিট কার্ড। ইরো ফরিদা হলো হারানো, ইরো ফরিদা হলো হারানো। ঝনহারুল্লাহ খালদা হলো ফোন ডায়াল করা, ঝনহারুল্লাহ খালদা হলো ফোন ডায়াল করা। ইজজিদা সম্পর্ক করা, সংযুক্ত করা। ইওজিদা সম্পর্ক করা অথবা সংযুক্ত করা। খিদারিদা হলো অপেক্ষা করা, খিদারিদা হলো অপেক্ষা করা। থোর খাদা হলো প্রবেশ করা, থোর খাদা হলো প্রবেশ করা। ফোনে নুন সারাম হলো প্রেরক, ফোনে নুন সারাম হলো প্রেরক। ঝুস হলো ঠিকানা, ঝুস হলো ঠিকানা। হয় ঝং হলো মিটিংয়ের মধ্যে থাকা, হয় ঝং হলো মিটিংয়ের মধ্যে থাকা।
ফিও হলো ছক তালিকা টেবিল। ফিও হলো ছক তালিকা টেবিল। ঝিয়ক হলো এলাকা অথবা অঞ্চল। ঝিয়ক হলো এলাকা অথবা অঞ্চল। হংথ অফিয়ন হলো সাধারণ ডাক। হংথ অফিয়ন হলো সাধারণ ডাক। খুকজে থুক্কুম অফিয়ন হলো আন্তর্জাতিক বিশেষ ডাক। খুকজে থুক্কুম অফিয়ন হলো আন্তর্জাতিক বিশেষ ডাক। ওফিয়ন সবিসু হলো ডাক সেবা। ওফিয়ন সবিসু হলো ডাক সেবা। সরিয় হলো ডকুমেন্ট প্রয়োজনীয় কাগজপত্র। সরিয় হলো ডকুমেন্ট প্রয়োজনীয় কাগজপত্র। থং হলো ইত্যাদি। থং হলো ইত্যাদি। খাজাং হলো সবচেয়ে। খাজাং হলো সবচেয়ে। আনজন হাদা হলো নিরাপদ। আনজন হাদা হলো নিরাপদ। আনজন হাগে হলো নিরাপদভাবে। আনজন হাগে হলো নিরাপদভাবে। ফেদাল হাদা হলো সরবরাহ করা। ফেদাল হাদা হলো সরবরাহ করা। ফালসং হাদা হলো পরিবহন করা। ফালসং হাদা হলো পরিবহন করা। খ্যং হলো ক্ষেত্র। খ্যং হলো ক্ষেত্র। খকজে হলো আন্তর্জাতিক। খকজে হলো আন্তর্জাতিক। খকজে জগর হলো আন্তর্জাতিকভাবে। খকজে জগর হলো আন্তর্জাতিকভাবে। ইয়নগিয়ল দয়েদা হলো সংযোগ হওয়া। ইয়নগিয়ল দয়েদা হলো সংযোগ হওয়া। কম্পিউথমাং হলো কম্পিউটার নেটওয়ার্ক। কম্পিউথমাং হলো কম্পিউটার নেটওয়ার্ক। থঙে হলো মাধ্যমে। থঙে হলো মাধ্যমে। ইয়বু হলো হোক না কেন বা কিনা। ইয়বু হলো হোক না বা কিনা। ঝকসি হলো তাৎক্ষণিক। ঝকসি হলো তাৎক্ষণিক। ঝোহে থয়েদা হলো অনুসন্ধান করা, চেক করা। ঝোহে থয়েদা হলো অনুসন্ধান করা অথবা চেক করা। ইয়ং যা হলো ব্যবহারকারী। ইয়ং যা হলো ব্যবহারকারী। ওন হাদা হলো চাওয়া। ওন হাদা হলো চাওয়া।
ফ্যাক্সু হলো ফ্যাক্স, ফ্যাক্সু হলো ফ্যাক্স। খ্যলগোয়া হলো ফলাফল, খ্যলগোয়া হলো ফলাফল। আল্লিয় থুরিদা হলো জানিয়ে দেওয়া, আল্লিয় থুরিদা হলো জানিয়ে দেওয়া। হনজে হলো বর্তমান, হনজে হলো বর্তমান। ব্যাগ ওশিপ খোকজে পঞ্চাশটা দেশ থেকে। ব্যাগ ওশিপ খোকজে হলো পঞ্চাশটা দেশ। খানং হাদা হলো সম্ভব, খানং হাদা হলো সম্ভব। মলফম হলো মালামাল সামগ্রী জিনিস, মলফম হলো মালামাল সামগ্রী জিনিস। অথ হলো কাপড়, অথ হলো কাপড়। স্যাক হলো বই, স্যাক হলো বই। হাজাং ফর্ম হলো কসমেটিক্স, হাজাং ফর্ম হলো কসমেটিক্স। অমশিকমূল হলো খাবার ও পানীয়, অমশিকমূল হলো খাবার ও পানীয়। হানিয়াক হলো হার্বাল ঔষধ অথবা চীনা ঔষধ। হানিয়াক হলো হার্বাল ওষুধ অথবা চীনা ওষুধ। থংমূল্য হলো পশু, থংমূল্য হলো পশু। শিকমূল্য হলো উদ্ভিদ, শিকমূল্য হলো উদ্ভিদ। ফোকপালা সং হলো বিস্ফোরক অথবা দাহ, ফোকপাল সং হলো বিস্ফোরক অথবা দাহ। খায়ন সং হলো দাহ পদার্থ, খায়ন সং হলো দাহ পদার্থ। মূলঝিল হলো পদার্থ উপাদান, মূলঝিল হলো পদার্থ উপাদান। খম হলো স্বর্ণ, অন্দং হলো সিলভার ইত্যাদি। খম হলো স্বর্ণ, অন্দং হলো সিলভার ইত্যাদি। খয়ে খয়েকুম শখ হলো মূল্যবান ধাতু, খয়েকুম শখ হলো মূল্যবান ধাতু। হিয়নকুম হলো নগদ অর্থ, হিয়নকুম হলো নগদ অর্থ। ঝিফা ঝিফে অথবা থংজন হলো নোট অথবা কয়েন। ঝিফে হলো নোট, ঝিফে হলো নোট। থংজন হলো কয়েন, থংজন হলো কয়েন। ইয়ং হ্যাংজা সোফিয়া হলো ভ্রমণকারী চেক, ইয়ং হ্যাংজা সোফিয়া হলো ভ্রমণকারী চেক। হাংকং খংন হলো বিমানের ডাক, হাংকং খঙন হলো বিমানের ডাক। খেয়ে সেটা হলো থাকা, উপস্থিত থাকা। খেয়ে সেটা হলো থাকা, উপস্থিত থাকা। ঝন্তাং হাদা হলো হস্তান্তর করা। ঝন্তাং হাদা হলো স্থানান্তর করা। মিয়সিল হলো কয়দিন। মিয়সিল হলো কয়দিন। ফু সেটা হলো মালামাল অথবা চিঠি পাঠানো। ফু সেটা হলো মালামাল অথবা চিঠি পাঠানো। মোরবদা হলো জিজ্ঞাসা করা। মোরবদা হলো জিজ্ঞাসা করা। মুনি হাদা হলো অনুসন্ধান করা। মুনি হাদা হলো অনুসন্ধান করা। ঈশাং হলো বেশি। ঈশাং হলো বেশি। ফোন হলো ব্যক্তি। ফোন হলো ব্যক্তি। খঞ্চ হলো আশেপাশে। খঞ্চ হলো আশেপাশে। জিহাসলিয়ক হলো পাতাল ট্রেন স্টেশন। জিহাসলিয়ক হলো পাতাল ট্রেন স্টেশন। চোখ হলো দিক। চোখ হলো দিক। ইয়গোপ হলো ফি চার্জ ভাড়া। ইয়গোপ হলো ফি চার্জ ভাড়া। সলসি হাদাল স্থাপনা করা। সলসি হাদাল স্থাপনা করা। উল্লাউদা উঠে আসা। উল্লাউদা হলো উঠে আসা। হোমোনিম হলো পিতামাতা। হেসুলবি হলো জাহাজ প্রেরণ খরচ। হেসুলবি হলো জাহাজে প্রেরণ খরচ। এ এক হলো বুকিং। এ এক হলো বুকিং। ঝপসুইল যা হলো গ্রহণের তারিখ। ঝপসুইল যা হলো গ্রহণের তারিখ। সং হলো মোট। সং হলো মোট। সোনাপ হলো প্রাপ্তি সংরক্ষণ। সোনাপ হলো প্রাপ্তি সংরক্ষণ।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।